পুলিশের অত্যাচারে, পুলিশের ভয়ে, পুলিশের বাধায় আমরা এ ধরনের আয়োজন করতে পারতাম না। বিএনপির মানুষগুলো একত্র হতে পারত না। এমন একটি যুগ ছিল, এমন একটি শাসন ছিল যে আমলে বাংলাদেশের মানুষ তাদের নিজেদের ভোট প্রয়োগ করতে পারত না, যে আমলে বাংলাদেশের মানুষ তারা তাদের নিজেদের মতামত প্রকাশ করতে পারত না। এমন একটি অসভ্য সরকারের অধীনে বাংলাদেশের মানুষ বসবাস করেছিল। আজকে সেখান থেকে আমরা দীর্ঘদিন মুক্ত হওয়ার জন্য, বাংলাদেশকে মুক্ত করার জন্য, জালিম থেকে বাংলাদেশ, জালিমের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ দীর্ঘদিন লড়াই করেছে, সংগ্রাম করেছে। সেই লড়াই সংগ্রাম করতে যে বাংলাদেশের শত শত মানুষকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, গুমের শিকার হতে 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 হয়েছে, হত্যার শিকার হতে হয়েছে, লক্ষ লক্ষ মানুষকে কারাবরণ করতে হয়েছে। অনেক মানুষের এখন পর্যন্ত অস্তিত্ব খুঁজে পাওয়া যায় নাই। এই শহীদ জিয়ার সৈনিকদেরকে, দেশপ্রেমিক মানুষজনকে একটি গোপন ঘরে আটকে রাখা হয়েছিল, যে ঘরের আস্তানা বাংলাদেশের মানুষ জানত না, যার নামটি ছিল আয়না ঘর। আমরা বলতে চাই, বর্তমানে সরকারকে বলতে চাই, এই আয়না ঘর যেন বন্ধ না হয়, এই আয়না ঘর থাকবে। এই আয়না ঘরের মধ্যে স্বৈরাচারের দোসরদেরকে কমপক্ষে হলেও এক মাস দুই মাস করে যেন তাদেরকে কারাগারে রাখা হয়, এই আয়না ঘরের ভিতর রাখা হয়। এই আয়না ঘরে তাদেরকে রাখা হবে এই কারণেই তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে জানতে হবে যে আপনারা যে গত পনেরোটি বছর ধরে দেশপ্রেমিক মানুষজনদেরকে এই আয়না ঘরে বন্দী করে রেখেছেন, তারা কত কষ্ট করেছে, কত কষ্ট করেছে, কতটা চোখের জল ফেলিয়েছে, সেই পরিবারগুলো কি রকম কষ্ট করেছে, এই সব জানতে হবে আপনাদেরকে। এই শেখ হাসিনার পালিয়ে যে হয়তো মনে করেছে সে রক্ষা পেয়েছে, রক্ষা তার হয় নাই, শেখ হাসিনার রক্ষা হয় নাই। বাংলাদেশের মাটিতে যখন একটি গণতান্ত্রিক সরকার আসবে, যখন একটি নির্বাচিত সরকার আসবে, তখনই শেখ হাসিনার সেই প্রভু দেশ ভারতের সঙ্গে হিসাব নিকাশ হবে। ভারতকে বলবো আমরা, হয় শেখ হাসিনাকে ফেরত দেবেন, না হলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আমরা ছিন্ন করে দেব। তারপরে আমরা শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরত চাই এবং শেখ হাসিনার বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে, এটাই হবে আমাদের প্রধান দাবি। তাই আসুন, এ বাংলাদেশকে এখন বিনির্মাণ করতে হবে। বাংলাদেশের যারা শত্রু ছিল তারা সবাই পলাতক, বাংলাদেশের যারা বন্ধু, বাংলাদেশের পক্ষের মানুষ, তারা এখন বাংলাদেশের রাজনীতি করছে। আমরা বিভিন্ন নামে বিভিন্ন রাজনৈতিক দলে বিভক্ত হতে পারি, কিন্তু আমরা আমাদের সবার একটি পরিচয়, আমরা বাংলাদেশের পক্ষের মানুষ। আমাদের একটি পরিচয়, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার পক্ষের মানুষ আমরা। তাই আমরা বলতে চাই, আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্র করার জন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা আমাদের লড়াই হয়েছে দীর্ঘ পনেরোটি বছর এদেশে ভোটের অধিকারের দাবিতে, এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করার দাবিতে, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এদেশে লড়াই হয়েছে, সংগ্রাম হয়েছে। তাই আসুন, এই লড়াই এখনো শেষ হয় নাই, এই লড়াই এখনো শেষ হয় নাই। আমরা বলতে চাই, শেখ হাসিনা, যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষ ভোটাধিকার বন্ধ করতে যে শেখ স্বৈরাচার হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশের মানুষের যে সুষ্ঠু নির্বাচন বন্ধ করতে যে স্বৈরাচারে রূপান্তরিত হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু নির্বাচনের কোন রোড ম্যাপ কেন কেন এখনো হয় নাই? এটাই আমাদের বড় প্রশ্ন। কেন বাংলাদেশের মানুষ দীর্ঘ পনেরোটি বছর তারা ভোটাধিকার থেকে বঞ্চিত রয়েছে? তারা চায় অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশের মাটিতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক। এই নির্বাচন যতদিন না হবে বাংলাদেশের মাটি থেকে ষড়যন্ত্র কখনো শেষ হবে না। এই ষড়যন্ত্রী মহল, যারা শেখ হাসিনার প্রতাপতা, শেখ হাসিনার দোসর যারা এখনো রয়েছেন, তারা প্রতিটি মুহূর্তে চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে। তারা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করে তারা একটি ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশে একটি প্রতি বিপ্লব ঘটানোর জন্য তারা গত ছয়টি মাস ধরে চেষ্টা করে গিয়েছে, কিন্তু সেটা সম্ভব হয় নাই। তার কারণ পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছে। আমরা পরীক্ষায় উত্তীর্ণ এই কারণেই যে আমরা দেশপ্রেমিক জনগণ, বাংলাদেশের মানুষ এদেশকে ভালোবাসে, এদেশের গণতন্ত্রকে ভালোবাসে, এদেশের স্থিতি সুরক্ষিতকে ভালোবাসে, যার কারণ আন্তর্জাতিক ষড়যন্ত্রে তারা পা দেয় নাই। একজন মুসলমানকে হত্যা করা হলো কোর্টের মধ্যে, সে একজন হিন্দু নেতাকে আটক করার প্রতিবাদে আপনারা জানেন চিটাগাঙে। তখনকার ষড়যন্ত্রটা ছিল যে একজন মুসলমানকে হত্যা করার সঙ্গে সঙ্গে তখন বোধহয় মুসলমানেরা হিন্দু বাড়ি ঘর ভাঙ্গা শুরু করবে, হিন্দুদের বাড়ি ঘরে হামলা করে হিন্দুদেরকে হত্যা করবে। কিন্তু বাংলাদেশের মানুষ সেটা করে নাই। বাংলাদেশের মানুষ ধর্মভীরু কিন্তু ধর্মান্ধ নয়, ধর্মের জন্য অন্ধ নয়। ধর্মকে তারা ভয় পায়, ধর্মের ভয়ে তারা নামাজ পড়ে, তারা হাদিস কোরআন পড়ে এবং তারা সবভাবে চলার চেষ্টা করে। কিন্তু তার মানে এই নয় ধর্মের কারণে অন্ধ হয়ে কোন বিধর্মীকে হত্যা করবে, সেটা বাংলাদেশের মানুষ নয়। আমরা বাংলাদেশের মানুষ ধর্মের দিক দিয়ে একটু উদার রাজনীতি, উদার নীতি আমরা গ্রহণ করি। এদেশের বিধর্মীরা যখন পূজা করে, হিন্দুরা যখন পূজা করে, তখন বাংলাদেশের মানুষ তখন পূজা পাহারা দেয়, লাঠি হাতে হাতে নিয়ে হিন্দুদের পূজা উৎসব পালনে তারা সহযোগিতা করে। এই দেশের নাম বাংলাদেশ। এ দেশকে সহজে ধ্বংস করা যাবে না, এদেশের মানুষকে দাবিয়ে রাখা যায় নাই, ভবিষ্যতেও দাবিয়ে রাখা যাবে না। যে কোনো ভালো কাজে বাংলাদেশের মানুষ বারবার ঐক্যবদ্ধ হয়ে রাজপথে ফিরে আসবে। এমনিভাবে আমরা বলতে চাই, এদেশের মাটিতে যতদিন পর্যন্ত একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত শহীদ জিয়া সৈনিক সহ বাংলাদেশের গণতন্ত্র প্রেমী মানুষ ঘরে ফিরবে না। আমরা এখনো রাজপথে রয়েছি। আমরা এখনো বলতে চাই, যতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত আমরা ঘরে ফিরব না। আমাদের অনেক ত্যাগ, অনেক পরিশ্রমের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এদেশকে ধরে রাখার জন্য, এদেশকে বিনির্মাণ করার জন্য আমরা আরো প্রয়োজন হলে আরো লড়াই করব, আরো ত্যাগ স্বীকার করব, তারপরেও আমরা মাথা নত করবো না কোনো ষড়যন্ত্র মহলের কাছে। তাই আসুন, আমাদের এই এলাকার উন্নয়নের জন্য অতীতের ন্যায় আপনার বিএনপিকে যেভাবে ভালোবেসেছেন, ও ভবিষ্যতেও ভালোবাসবেন। বাংলাদেশের উন্নয়ন তথা বগুড়ার উন্নয়ন শহীদ জিয়ার পরিবারই করে থাকেন। শহীদ জিয়ার পরিবার উন্নয়ন করবেন, এটুকু ভরসা রাখবেন। এই মাটিতে হয়তোবা তারেক সাহেব আসবেন, এই রাস্তা দিয়ে এই রাস্তাতে হয়তোবা বেগম খালেদা জিয়া আসবেন আপনাদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, সালাম বিনিময় করার জন্য। সেদিনের জন্য কি আমরা বসে নেই বলেন? আমরা সবাই সেই জন্য বসে নেই। আমরা সবাই সব অপেক্ষা করছি আমাদের মহান নেতা তারেক রহমান বাংলাদেশে কবে ফিরবে। তার জন্য দয়া করে দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। বেগম খালেদা জিয়া যেন পরিপূর্ণ সুস্থ হয়ে বাংলাদেশে ফিরতে পারে, এই আশাবাদ ব্যক্ত করি। আগামী দিনের লড়াই সংগ্রামে আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের সুখে দুঃখে পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করি। বিএনপির পক্ষ থেকে আমাদের বগুড়া জেলা বিএনপির সম্মানিত সাধারণ সভাপতি জনাব রেজাউল করিম বাদশা ভাই এই প্রোগ্রামগুলোতে আসার কথা ছিল, ওনার ব্যস্ততার কারণে উনি আসতে পারেন নাই। উনি আপনাদেরকে সালাম দিয়েছেন। বেগম খালেদা জিয়া, তারেক রহমান আপনাদেরকে সর্বসময় আমাদের মাধ্যমে সালাম দিয়েছেন। আপনারা মনে করবেন এটা তাদের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সালাম দিয়েছেন। সবাই তাদের জন্য দোয়া করবেন। এই মাহফিল, আজকের এই দোয়া মাহফিল সফল হোক, সুন্দর হোক এবং কার্যকর হোক। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কবুল করে নিক। এই কথা বলে আমি আমার কথা বলে শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এবং একটি